সেই পুরনো রোগে কপাল পুড়ল বাংলাদেশের। শেষ মিনিটে গোল খেয়ে আবারও স্বপ্নভঙ্গ করল দেশের কোটি মানুষের। ওরা কবে এই ভুল থেকে শিখবে? এক হামজার দুইটা গোলই প্রাপ্তি, বাকি সব শূন্য। এই স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে শেষ মিনিটের গোলে হেরেছিল, ঠিক আজ আবার একইভাবে শেষ মুহূর্তের গোল খেয়ে ম্যাচটা ড্র করল। হামজা চৌধুরী যতক্ষণ মাঠে ছিল ততক্ষণই ম্যাচে ছিল বাংলাদেশ। যেই না মাঠ ছাড়লো আর এই কপাল পুড়ল বাংলাদেশের। ফয়সাল আহমেদ ফাহিমের ডান প্রান্ত দিয়ে বাড়ানো বল ডিবক্সের মধ্যে কিছুটা জটলা হলে বল চলে যায় বক্সের ঠিক সামনে জামাল ভুঁইয়ার পায়। বাংলাদেশ ক্যাপ্টেন জামাল দেখে শুনে ছোট করে বলটা হাওয়ায় ভাসিয়ে দিলেন। ঠিক বলের নিচেই ছিলেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ হামজা চৌধুরী। চোখের পলকে শূন্যে ভেসে উঠলেন হামজা, অতপর নিলেন দুরন্ত দুর্দান্ত এক বাইসাইকেল শট। বল ততক্ষণে ওয়ানড্রপে জালের ঠিকানা খুঁজে নিয়েছে। কি অসাধারণ গোল, মনে হয় ইউরোপীয় ফুটবলের সেই বাইসাইকেল, এ যেন ক্রিশ্চিয়ানো রোনালদোর জেরক্স কপি। এই গোলে ভর করে বাংলাদেশ ম্যাচে ফিরল, গ্যালারিতে ফিরল বাংলাদেশের দর্শকদের উন্মাদনা। উত্তাল গ্যালারি, হামজার নামে চিৎকার। এই গোলকে যেভাবেই বিশ্লেষণ করি না কেন সেটাই বোধহয় কম হয়ে যাবে। ঠিক তার কিছুক্ষণ পরেই একটা পেনাল্টি পায় বাংলাদেশ। কিকটা নিতে আসলেন ইতিপূর্বে এক গোল করা নায়ক হামজা। আসলেন, প্লেস করলেন, এরপর নিলেন একটা পেনানকা শট, একেবারে ঠান্ডা মাথার ফিনিশিং। গোলকিপার ডান প্রান্তে ঝাঁপিয়ে পড়ে গোল বাঁচাতে চেষ্টা করলো, সেটা ব্যর্থ হয়। গোলরক্ষক যেন চেয়ে চেয়ে দেখলেন। ততক্ষণে দুই একে এগিয়ে গেল বাংলাদেশ, স্টেডিয়ামে যেন প্রাণ ফিরল। কিন্তু খেলার শেষের দিকে এসে হামজা চৌধুরী খানিকটা ব্যথা পেয়ে মাঠ ছাড়লেন, আর তাতেই যেন কপাল পুড়ল বাংলাদেশের। ফাঁকা স্পেসে একের পর এক আক্রমণ করতে থাকে নেপাল। সামিত জামালরা চেষ্টা করে যাচ্ছিলেন বারবার প্রতিহত করার, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের মূল পর্বের খেলা শেষে অতিরিক্ত সময় এসে কর্নার থেকে গোল করে সমতায় ফেরে নেপাল। এ যেন এক বীভৎস ম্যাচের প্রতিচ্ছবি। নেই ম্যান মার্কিং, কর্নারের সময় দেখবেন বারপোস্ট আটকানোর কোনো নাম নেই। মিতুলের বাজে পারফরমেন্স, হামজার ইশারা বুঝে না কেউ। ফাঁকা স্পেসে দাঁড়িয়ে বিরক্তি প্রকাশ করতে দেখা যায় তাকে। বাংলাদেশের প্রাপ্তি বলতে গেলে সেকেন্ড হাফের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই পাঁচ মিনিট। কোচ কাবরেরা যেন রাজ্যের রাজা, এত এত ভুল টেকটিসের মধ্য দিয়েও টিকে আছে দিনের পর দিন। এ যেন একটা বাজে উদাহরণ। এই বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে এক হামজা? নিজের যতটুকু করার ততটুকুই করছেন না, তার থেকেও বেশি করছেন। তারপরও যেই লাউ সেই কদু, দিন শেষে শূন্য হাতেই বিমান ধরতে হয়। এ যেন এক হতাশা। Ahmed Hasnain Khan, T Sports.